আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো ভাবছেন আমি কি নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আমি কোনো ছাগল বা ভেড়া নিয়ে ভিডিও করছি না। আমি আমিও নিজেও এটা প্রথম দেখেছি। এটার নাম নাকি ধরফার, নাকি আঙ্কেল নামটা কি?
দরকার।
ধরফার। আমি আমার জীবনে এই প্রথম দেখলাম। আমি অনেক খুবই ছোট মানুষ, তারপরও আমি একটু আপনাদেরকে এই যখন দেখলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আঙ্কেল একটু বলবেন এটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
এটা সৌদি আরব থেকে আনা হয়েছে বাচ্চা, বাচ্চা নেই আর আমরা লালন পালন করছি তিন বছর।
সৌদি আরব থেকে বাচ্চা নিয়ে আসা হয়েছে। আচ্ছা, আপনারা লালন পালন করেছেন এখানে। আচ্ছা, একটু যদি বলতেন, আমি তো কখনো দেখিনি, তো আমি জানি না এটা কি জবাই করা বা এটার মাংস কি হালাল কিনা আমাদের জন্য, কোরবানির জন্য হালাল?
কুরবানি দেওয়া হালাল, কুরবানি দেওয়া হালাল, এটা মুসলমানের জন্য হালাল। এটা সৌদি আরবে অ্যাভেলেবল হয়েছে, অ্যাভেলেবল অ্যাভেলেবল।
সৌদি আরবে এটা জবাই করা হয়। আচ্ছা দর্শক শুনতে পেলেন, এই ধরপার কিন্তু সৌদি আরবেও কোরবানি করা হয়। আর আমি প্রথমে দেখে ভেবেছিলাম এটা হয়তো দুম্বা হবে, কিন্তু যখন আমি পিছন দিকটা ভালো করে দেখলাম, কারণ দুম্বার তো পেছন দিকে একটা মাংসর থলি থাকে, কিন্তু এটাই নেই। তখন আমি জিজ্ঞাসা করলাম, কারণ ভেড়ার মতো কোকড়ানোও নেই, ভেড়াও না, ছাগলও না, দুম্বাও না, এটা কি হতে পারে? তখনই আমি জানতে পারলাম এটার নাম দরপার। একটু যদি আমি আরেকটু ঘুরিয়ে দেখাই, এটার পেছনটা আমি আপনাকে দেখাবো, কারণ আপনারা মনে করতে পারেন যে একটা দুম্বা, কিন্তু না, আমি মিথ্যা বলছি না, এটা দুম্বা নয়, এটা ধরপাড়। আঙ্কেল, এটার দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাইতেছে আড়াই লাখ,
আড়াই লক্ষ টাকা। আচ্ছা, এখন পর্যন্ত কেউ দাম বলেছে?
দাম বলছে একশো চল্লিশ পর্যন্ত বলছে,
কত পর্যন্ত বলেছে? এক লাখ চল্লিশ পর্যন্ত বলেছে। আচ্ছা, একটু যদি বলেন যে কত টাকা হলে আপনারা এটা বিক্রি করে দিবেন, এরকম কিছু?
এক আশি হলে বিক্রি করবো।
এক আশি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, কোথায় লালন পালন করা হয়েছে এটাকে?
মানিকগঞ্জ বাড়াই বিক্রি করা।
মানিকগঞ্জে লালন পালন করা হয়েছে। আচ্ছা, এটার বয়স কত?
এটা তিন বছর উপরে,
তিন বছরের উপরে। আচ্ছা, আমরা কোরবানির সময় বয়স এবং দাঁতের কথা চিন্তা করি, এটার কি দাঁত আছে?
এটা দাঁত দাঁত আছে, চার দাঁত।
দাঁত আছে। কত দাঁত আছে? চার দাঁত। এটা আর কি সবগুলো মোটামুটি প্রাপ্তবয়স্ক এখন কোরবানির জন্য একদম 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 প্রাপ্তবয়স্ক আছে।
প্রাপ্তবয়স, প্রাপ্তবয়স।
আচ্ছা দর্শক দেখতেই পেলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং নাদুস নুদুস যদি বলি, আমার মনে হয় কি পুরো এই যে ধরপার যে নামটা, এই জিনিসটা আমি মনে করি এটা পুরোটা একটা গোশতের ভান্ডার, গোশতের বস্তা বলতে পারেন। আর দেখতেও একদম গোলুমলু টমেটো যেমন হয়, আর একটু লাল রঙের হলেই কিন্তু বলতে পারতাম যে একটা গোলুমলু টমেটো। সো আঙ্কেল, এইটা আর কি যদি কেউ আপনাদেরকে, কারণ সবাই তো আর কি খুঁজে পায় না, গাবতলী হাটটা এখন অনেক বড়, স্থায়ী এবং অস্থায়ী সেট মিলিয়ে অনেক বড় একটা। আপনাদের নামটা এবং নাম্বারটা যদি বলতেন।
নাম্বার হলো, নাম হলো জাহিদ, আর number Mohammad Zahid.
আপনার নাম হচ্ছে Mohammad Zahid. আচ্ছা, একটু নাম্বারটা বলবেন?
Number zero one eight two nine
Zero one eight two nine four double five four five one.
four double five four five one.
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পেলেন, যদি আপনারা কেউ এই দরবার দিয়ে এবার কোরবানি করতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন। এটা কিন্তু ছাগল, ভেড়া বা দুম্বা কিছুই না, এটা হচ্ছে সাউথ আফ্রিকান একটি ওই সাউথ আফ্রিকান একটি বংশগত একটি পশু, যেটা কোরবানি দেওয়া হালাল এবং এর মাংস হালাল। সো আপনারা যারা ভাবছেন এবার দুম্বা যারা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এটা একবার নিয়ে ট্রাই করতে পারেন, আশা করি ভালো হবে। সো আপনারা যারা এই জিনিসটা নিয়ে কোরবানি করতে চান অবশ্যই আমাদের ইনবক্সে বা আমাদের ডেসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনাদেরকে, আপনারা চাইলে আমাদেরকে মেসেজ করতে পারেন বা আমাদের ডেসক্রিপশন চেক করে ওনার নাম্বারে কল দিয়ে এই গাবতলী হাটে এসে সরাসরি দেখে শুনে দামাদামি করে এই এই দরপারটা আপনারা ক্রয় করতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।